আচ্ছা, আজকে হচ্ছে আমাদের পেইড ক্লাসের এগারো নম্বর ক্লাস মেবি। তো আজকে হচ্ছে আমাদের কি পড়বো আমরা, আমরা হচ্ছে অ্যাডারে চলে যাবো। হ্যাঁ, আমরা আজকে হাফ অ্যাডারটাকে শেষ করবো, যেহেতু অনেক রাত হয়ে গেছে ক্লাসটা শুরু হইতে, তো অনেকে জয়েন করতে পারতেছো না, সমস্যা নেই, ক্লাস রেকর্ডেড থাকবে, রেকর্ড পরে দিয়ে দেবো। ওকে ফাইন। তো আসো আমরা প্রথমে শুরু করবো কি আজকে হাফ অ্যাডার, তাই তো? হাফ অ্যাডারটা আমরা শুরু করব এবং আজকে আমি চেষ্টা করব হাফ অ্যাডারটাকে শেষ করার জন্য, তারপরে ইনশাল্লাহ আমরা আস্তে আস্তে ফুল অ্যাডারে চলে যাব। তো আসো শুরু করি, বিসমিল্লাহ। স্লাইড নিয়ে আসলাম, I think স্লাইডটা দেখা যাচ্ছে। ওকে, তো আমরা একটা হাফ অ্যাডারের স্লাইডে চলে যাই। Slide clear I think. আচ্ছা, Encoder, Encoder, ডিকোডার, ডিকোডার আমরা পড়াবো না, ট্রুথ টেবিল, ইকুয়েশন। ওকে, আমরা অ্যাডারে চলে যাব। ওকে ফাইন, তো আমরা অ্যাডারে চলে আসছি। আচ্ছা, তো শুরু করে দিই। দেখো এখানে আমরা মূলত আজকে পড়বো কি অ্যাডার। অ্যাডার আসলে কি? অ্যাডার হচ্ছে মূলত তোমার বাইনারি সংখ্যাগুলোকে যোগ করে, ঠিক আছে? আচ্ছা, যদি কেউ এসে থাকে একটু মিউট করে দাও, সমস্যা নেই, দেখা যাচ্ছে I think. আচ্ছা ফাইন। তো অ্যাডার কি আসলে? অ্যাডার হচ্ছে তোমার খুবই ইম্পর্টেন্ট টপিক, আমাদের থ্রি পয়েন্ট টু এই চ্যাপ্টারের মোস্ট ইম্পর্টেন্ট টপিক হচ্ছে অ্যাডার। তো আসো আমরা আজকে অ্যাডারটা দেখি, অ্যাডারটা কি আসলে। এখানে দেখো সংজ্ঞা দিয়ে দিছে, সংজ্ঞাতে কি বলছে, যে সমবায় সার্কিট বা বর্তনী দ্বারা যোগ করা হয় তাকেই মূলত অ্যাডার বলা হয়। হ্যাঁ, সবচেয়ে শর্টকাট একটা সংজ্ঞা, আরো বড় করলে বলা যায়, কিন্তু এখানে ছোট করে লিখে দিছি, যে সমবায় সার্কিট বা বর্তনীর সাহায্যে বা বর্তনীর দ্বারা যোগ করা হয় তাকে অ্যাডার বলে। তার মানে হচ্ছে অ্যাডারের কাজ কি? অ্যাডারের কাজ হচ্ছে যোগ করা, ঠিক আছে? অ্যাডারের কাজই হচ্ছে আমার যোগ করা। তো কি যোগ করে সে? সে হচ্ছে মূলত তোমার বাইনারি সংখ্যাগুলোকে যোগ করে। আচ্ছা, সে কি করে? সে হচ্ছে বাইনারি সংখ্যাগুলোকে যোগ করে। লাইক ধরো আমরা যে বাইনারি যোগগুলো পড়ছি, যেমন ধরো হচ্ছে ওয়ান আর হচ্ছে ওয়ান, এই একে যদি আমি যোগ করি তো কি পাওয়া যায়? একে পাওয়া যায় হচ্ছে যোগ, মানে তোমার যোগফল ওয়ান আর হচ্ছে তোমার ক্যারি থাকে হচ্ছে ওয়ান, ঠিক আছে? মানে ওয়ান ওয়ান তুমি যদি যোগ করো, সাম পাবো ওয়ান, ক্যারি পাবো, সাম পাবো জিরো, ক্যারি পাবো ওয়ান। That's why আমার এই জায়গাতে দেখো, এই যে এই যেটা, এটাকে বলি আমরা সাম, এটাকে কি বলি? এটাকে বলি আমরা সাম। আর এই যে ওয়ান যেটা আছে একে আমরা কি বলি? একে আমরা বলি ক্যারি, ঠিক আছে? একে আমরা ক্যারি বলি। তার মানে দেখো এখানে দুইটা সংখ্যা, একটা হচ্ছে তোমার দেখো এখানে একটা ওয়ান, এখানে একটা ওয়ান, তো এই দুইটা ওয়ান কে যদি আমি যোগ করে দেই তাহলে একটা জিরো পাবো, একটা ওয়ান পাবো। তার মানে হচ্ছে তোমার বাইনারির যে যোগগুলো আছে, এই যে এই একটা এবং এই একটা, এই দুইটাকে যদি আমি যোগ করতে চাই তাহলে আমাদেরকে অ্যাডার অ্যাড করতে হবে, ঠিক আছে? তো অ্যাডারের দ্বারাই হচ্ছে মূলত আমাদের যোগের কাজগুলা করা হয়। তাহলে সংজ্ঞাটা ক্লিয়ার I think, সংজ্ঞাটা খুব সোজা।
আমরা হচ্ছে এগুলো প্রকারভেদে চলে যাব যে কয় প্রকার হয়। অ্যাডার মূলত হচ্ছে, দেখো এখানে বলে দিছে অ্যাডার কয় প্রকার। অ্যাডার মূলত হচ্ছে তোমার দুই প্রকার, ঠিক আছে? অ্যাডার হচ্ছে প্রধানত দুই প্রকার, কি কি? একটাকে বলে Half Adder, ঠিক আছে, Half Adder, আর একটাকে কি বলে? আর একটা বলে ফুল অ্যাডার, ঠিক আছে? তো হাফ অ্যাডারটা কি, দেখো সংজ্ঞাতে আমি নিচে বলে দিছি যে হাফ অ্যাডারটা হচ্ছে দুইটি বিট যোগ করার জন্য যে বর্তনী বা সার্কিট ব্যবহার করা হয় তাকে মূলত বলে হচ্ছে Half Adder. তার মানে হচ্ছে এই যে Half Adder, এই Half Adder দিয়ে আমি কি করতে পারবো? আমি দুইটা যোগ করতে পারবো, দুইটা সংখ্যাকে যোগ করতে পারবো। কি কি সেটা? ধরো একটা জিরো এবং একটা ওয়ান, ঠিক আছে? একটা জিরো এবং একটা ওয়ান, বাইনারি যে সংখ্যাগুলো আছে এই দুইটা সংখ্যাকে আমি কি করতে পারবো? যোগ করতে পারবো কি দিয়ে? এই Half Adder দিয়ে, ঠিক আছে? এই জন্য সংজ্ঞাতে বলা হয়েছে যে দুই বিট যোগ করার জন্য, তো দুই বিট যোগ করার জন্য মূলত আমরা কি ইউজ করব? আমরা হচ্ছে Half Adder ইউজ করব, ঠিক আছে? এরপরে আসো ফুল অ্যাডার। ফুল অ্যাডারের কাজ কি? ফুল অ্যাডার হচ্ছে দুইয়ের অধিক সংখ্যাকে যোগ করে, ঠিক আছে? হতে পারে সে তিনটা, তো দুইয়ের অধিক মানে তো তিন, ঠিক আছে? তো তিনের অধিক সংখ্যাও কি করতে পারে? যোগ করতে পারে ফুল অ্যাডার দিয়ে। তো মূলত হচ্ছে তিনটা বিট বা তিন বিটের যে সংখ্যাগুলো আছে এগুলাকে আমরা ফুল অ্যাডার দিয়ে যোগ করতে পারবো। তাহলে ব্যাপারটা হলো কি যে Half Adder হচ্ছে তোমার দুইটা সংখ্যাকে যোগ করতে পারে আর ফুল অ্যাডার হচ্ছে তিনটা সংখ্যাকে যোগ করতে পারে। তার মানে পরীক্ষাতে যদি আসে আমাদের যে half adder full full adder কাকে বলে, জাস্ট হচ্ছে তোমরা এই সংজ্ঞাটা লিখে দিলেই হবে, ঠিক আছে? ছোট্ট একটা সংজ্ঞা, এটা লিখে দিলেই হবে, ঠিক আছে? তো আমরা মূলত এই মূলত Half Adder এবং ফুল অ্যাডার এইটাই আজকে শিখবো এবং এইখানে কি কি আমাদেরকে জানতে হবে, পরীক্ষাতে কি কি আসবে, কিভাবে লিখতে হবে, এই ব্যাপারগুলো আজকে তোমাদেরকে আমি দেখাবো। তো আসো প্রথমে আমরা চলে যাই, এগুলো একটা মুছে দেই, তারপরে আমরা পরের ক্লাসের ইয়ে টপিকে চলে যাই। Okay fine. তো আমরা প্রথমেই পড়বো Half Adder. হাফ অ্যাডারে কি কি আমাদেরকে জানতে হবে দেখো, প্রথমে আমাদের জানতে হবে হচ্ছে সেই হাফ অ্যাডারের ডায়াগ্রাম, দেখতে কেমন হয়, ডায়াগ্রামটা কেমন হয়। দেখো আমার সামনে একটা ডায়াগ্রাম আছে, এইচ এ এখানে লিখে দিছে দেখো সুন্দর করে, এইচ এ মানে Half Adder, ঠিক আছে? H for half, A for adder. দেখো এইখানে আমাদের ইনপুট লাইন আছে, এটাকে বলে তোমার হচ্ছে ইনপুট লাইন, আর এটাকে বলে তোমার হচ্ছে আউটপুট লাইন। দেখো ইনপুট লাইনে কি আছে, ইনপুট লাইনে হচ্ছে আমার দুইটা ইনপুট দেখা যাচ্ছে, একটাকে আমি যদি বলতে পারি এটা হচ্ছে এ ইনপুট এবং আরেকটা হচ্ছে আমার বি ইনপুট, ঠিক আছে? অর্থাৎ আমি যদি এই হাফ অ্যাডারের ইনপুট দুইটা দেই তো আউটপুট কয়টা পাবো? আউটপুটে কিন্তু দুইটা পাবো। কি কি আউটপুট পাবো? ধরো এখানে আউটপুট পাবো হচ্ছে একটা হচ্ছে এস এবং একটা হচ্ছে সি, ঠিক আছে? আমরা একটু আগে কিন্তু দেখছিলাম যে বাইনারি যোগের ক্ষেত্রে ধরো আমি যদি দুইটা সংখ্যাকে যোগ করে দেই, দুইটা সংখ্যাকে যদি আমি যোগ করে দেই, দেখো যে ধরো আমি যোগ করলাম হচ্ছে জিরো আর ওয়ান, এখন এই জিরো আর ওয়ান কে যদি আমি যোগ করে দেই তাহলে যোগফলটা কি হবে? বাইনারি যোগ। বাইনারি যোগে কি হয়? বাইনারি যোগে হয় হচ্ছে জিরো ওয়ান যোগ করলে আমি কি পাবো? আমি হচ্ছে ওয়ান পাবো, ঠিক আছে? এটা হচ্ছে সাম। আর ক্যারি কি পাবো? ক্যারি হচ্ছে আমি জিরো পাবো। তার মানে হচ্ছে তোমার এই যেটা পাইলাম ওয়ান যোগফল, এটাকে বলে সাম, আর এই যে তোমার হাতে যেটা থাকলো একে বলে হচ্ছে ক্যারি, ঠিক আছে? তো এই সাম ক্যারি গুলা কিন্তু কি করছি আমি এখানে লিখে নিছি। আচ্ছা, তাহলে দেখো এইটার ভ্যালু হচ্ছে, এটার ভ্যালু হচ্ছে এ, এটার ভ্যালু হচ্ছে বি। তো এ আর বি কে যদি আমি যোগ করে দেই তাহলে একটা সাম পাবো এবং একটা ক্যারি পাবো। দেখো প্রথমে আমি এ বি কে ইনপুট দিছি এবং আউটপুটে কি পাইছি, একটা সাম পাইছি, একটা ক্যারি পাইছি, ঠিক আছে? তো এইটাই হলো তো তোমার মূলত হাফ অ্যাডারের কাজ। তাকে আমি যদি দুইটা ইনপুট দেই সে আমাকে দুইটা আউটপুট দেবে, একটা সাম দেবে, একটা ক্যারি দেবে। আচ্ছা, তো এরপরে আমাদেরকে পরীক্ষাতে আসলে কিভাবে আসবে, পরীক্ষাতে উদ্দীপকের মধ্যে তোমাকে এই ডায়াগ্রামটা দিয়ে দেবে। এই ডায়াগ্রামটা তোমাকে দেখে বুঝতে হবে যে এটা কি হাফ অ্যাডার নাকি ফুল অ্যাডার। আচ্ছা ফাইন, তাহলে আবার একটু চলে আসি আমরা। এটা দিলাম, দিছিলাম হচ্ছে এ ইনপুট এবং এটা হচ্ছে আমার বি ইনপুট। আউটপুট কি পাইছিলাম? আউটপুট পাইছিলাম হচ্ছে তোমার সাম আর হচ্ছে তোমার ক্যারি, ঠিক আছে? তো এই পর্যন্ত আমরা পড়ছিলাম। এরপরে আসো আমরা হচ্ছে ট্রুথ টেবিলটা দেখবো যে সত্যক সারণী কিভাবে কাজ করে। তো ট্রুথ টেবিল দেখার আগে আমাদের ইনপুট কয়টা? আমাদের ইনপুট হচ্ছে দুইটা, এ এবং বি। আর আউটপুট কয়টা? আউটপুট হচ্ছে দুইটা, এস আর হচ্ছে সি। তো আসো আমরা প্রথমে ইনপুট গুলো লিখে ফেলি। প্রথমে হচ্ছে তোমার এ ইনপুট লিখি, এটা হচ্ছে এ, এটা হচ্ছে তোমার বি, এটা হচ্ছে তোমার ক্যারি এবং এটা হচ্ছে তোমার সাম, ঠিক আছে? তো আমরা ইনপুট গুলোকে লিখে ফেললাম। কাজ কি? কাজ হচ্ছে আমি এখানে একটা জিরো, একটা ওয়ান, একটা জিরো, একটা ওয়ান, ঠিক আছে? এখানে কি হবে? এখানে হবে তোমার দুইটা জিরো, দুইটা জিরো, দুইটা ওয়ান, ঠিক আছে? তো এই হচ্ছে আমার কাজ, আমি ইনপুটের কাজ শেষ। এখন আমরা আউটপুটে চলে যাব। আচ্ছা, এখন তোমরা তো জানো বাইনারি যোগ তো তোমরা করছো, তাই না? তো বাইনারি যোগের মধ্যে ব্যাপারটা কি হয়? বাইনারি যোগের মধ্যে ব্যাপারটা হচ্ছে যে তুমি যদি দুইটা জিরোকে যোগ করে দাও তাহলে আমার অ্যান্সার মানে তোমার হচ্ছে সাম, যেটা সাম হচ্ছে জিরো আর জিরো কে যোগ করলে আমার সাম আসে হচ্ছে জিরো, ঠিক আছে? ক্যারি কি হবে? ক্যারিও জিরো হবে। জিরো জিরো কে যোগ করলে সামও জিরো হবে, ক্যারিও জিরো হবে। তোমার এর value zero, B value one, zero আর ওয়ান কে তুমি যোগ করে দাও তাহলে আমার সাম আসবে হচ্ছে ওয়ান, ক্যারি হচ্ছে আমার জিরো, ঠিক আছে? এরপর তুমি হচ্ছে এই এর ভ্যালু ওয়ান, বির ভ্যালু জিরো, তাহলে ওয়ান আর জিরো কে তুমি যদি যোগ করে দাও তাহলে আমার সাম আসবে হচ্ছে ওয়ান, ক্যারি আসবে হচ্ছে আমার জিরো, ঠিক আছে? এরপর আসলে লাস্টেরটা, এর ভ্যালু ওয়ান, বির ভ্যালু ওয়ান, তুমি দুইটাকে যদি যোগ করে দাও তাহলে আমি কি পাবো? আমি সাম পাবো হচ্ছে জিরো আর ক্যারি পাবো হচ্ছে ওয়ান, ঠিক আছে? তো এই হলো মোটামুটি আমার ট্রুথ টেবিল। তাহলে আমাকে প্রথমে ডায়াগ্রাম দেখে চিনতে হবে এটা হাফ অ্যাডার, এরপর আমাকে হাফ অ্যাডারের ট্রুথ টেবিলটাকে দেখতে হবে। হ্যাঁ, এইভাবে হচ্ছে আমরা হাফ অ্যাডারের ট্রুথ টেবিলটাকে এঁকে ফেলবো, ঠিক আছে? Fine, clear. এখন আসো যে হাফ অ্যাডারের ট্রুথ টেবিলের পর আমাদের কি জানতে হবে? আমাদেরকে জানতে হবে ডায়াগ্রাম, ঠিক আছে? সো ডায়াগ্রাম তো হয়ে গেছে, এরপরও আমাদের লাগবে হচ্ছে ইকুয়েশন, মানে তোমার ইকুয়েশন কি আমার হবে এটা লিখতে হবে। তো ইকুয়েশনের জন্য আমি এখানে একটু লিখে ফেলি।
এখানে জায়গা আছে, এখানে ইকুয়েশন দেখিয়ে দিই। দেখো ফার্স্ট হচ্ছে আমাকে আউটপুট বের করতে হবে। তো আউটপুটে কি আছে? আমার আছে হচ্ছে সাম আর হচ্ছে ক্যারি আছে। তাহলে প্রথমে আমার কাজ হচ্ছে আমি ইনপুট লাইন গুলা দিয়ে দেব। ইনপুট লাইন কি? একটা হচ্ছে তোমার এ আর একটা হচ্ছে তোমার বি, ঠিক আছে? আমার এই দুইটা হচ্ছে ইনপুট লাইন। তো আমি এটাকে আগে বের করব, না সরি এ তো আগে বের হবে না, তোমার সামটা আগে বের হবে, ক্যারিটা পরে বের করব আমরা। তো আসো আগে সাম বের করি, পরে ক্যারি বের করব। আচ্ছা দেখো তো সাম কি আছে, এখানে একটা জিনিস খুব ইম্পর্টেন্ট বোঝার জন্য, সেটা হচ্ছে দেখো আমার এর ভ্যালু মানে সাম, সামের ওয়ান আছে কোথায়? এই যে সামের একটা ওয়ান আছে, তো এই ওয়ানটা কোত্থেকে আসছে মূলত? এই ওয়ানটা তোমার আসছে, যদি এবার টান দিয়ে দেখো, এই ওয়ানটা তোমার আসছে এই জায়গা থেকে, ঠিক আছে? তার মানে আমার বির ভ্যালু হচ্ছে ওয়ান, এর ভ্যালু হচ্ছে জিরো, এর ভ্যালু জিরো, বির ভ্যালু ওয়ান যখন হয়েছে তখন আমার ওয়ান আসছে। এখন ব্যাপারটা বোঝো যে যদি জিরো আর ওয়ান কে তুমি গুণ করো অবশ্যই তুমি কিন্তু ওয়ান পাবা না, তাই না? ওয়ান কখন পাবা? যদি আমরা ওয়ান আর ওয়ান কে গুণ করি তাহলে কিন্তু আমি ওয়ান পাবো। তার মানে এই জিনিসটা ভুল, এই জন্য আমার এই জিরোর উপরে বার দিতে হবে। বার কেন দিলাম? কারণ জিরোর উপর বার দিলে এটা ওয়ান পাওয়া যায়, ঠিক আছে? আর ওয়ানের উপর বার দিলে কি পাওয়া যাবে? জিরো পাওয়া যাবে। এখন দেখো বার কার উপর দিচ্ছি? জিরোর উপর। জিরোর ভ্যালু কে? কার ভ্যালু জিরো? দেখো এখানে এর ভ্যালু জিরো, তার মানে আমি এখানে লিখবো হচ্ছে এ বার, এখানে আমি লিখবো হচ্ছে তোমার এ বার, আর যেহেতু বির ভ্যালু ওয়ান আছে বি সেম থাকবে, তারপরে আমরা একটা প্লাস দিয়ে দেব। ওকে, এরপরে আসো আমার আরেকটা সামের যে ওয়ান আছে, এই যে এটা, তো এই ওয়ান কোথা থেকে আসছে? যে এরকম একটা ইনপুট লাইন টেনে দেই, এই ওয়ানটা আসছে তোমার এই জায়গা থেকে। দেখো এখানে এর ভ্যালুটা হচ্ছে ওয়ান, তাই না? এর ভ্যালু ওয়ান, এখন এর ভ্যালু ওয়ান হলে বির ভ্যালু জিরো, তাহলে যার ভ্যালু জিরো তাকে আমি বার দেব, তাহলে এর ভ্যালু সেম থাকবে, এ সেম থাকবে, বির উপরে কি হবে? বির উপরে একটা বার হবে। I think তোমরা এই পর্যন্ত ক্লিয়ার। তাহলে আমি এস পেয়ে গেছি, সামের ইনপুট আমি পেয়ে গেছি, ঠিক আছে? সামের যে ভ্যালু ইকুয়েশন সেটা পেয়ে গেছি। এরপর ক্যারি বের করতে হবে। ক্যারি বের করতে হলে দেখো ক্যারি ওয়ান কোথা থেকে আসছে? ক্যারি ওয়ান হচ্ছে যে একটা ওয়ান আছে ক্যারি, তো একটা ওয়ান কোথা থেকে আসছে? একটা ওয়ান আসছে তোমার এই জায়গা থেকে। দেখো বির ভ্যালু হচ্ছে ওয়ান আর হচ্ছে এর ভ্যালু ওয়ান, তার মানে দুইটার ভ্যালু ওয়ান আছে, এই জন্য আমরা দুইটাকে সেম রাখবো, যে এ আর হচ্ছে বি, ঠিক আছে? তো এই হলো মূলত আমার কি, এই হলো মূলত আমার ইকুয়েশন। সাম এবং ক্যারি আমাদের কি হয়ে গেছে? সাম ক্যারি বের হয়ে গেছে। এখন এই ইকুয়েশনের আলোকে আমাদেরকে কি করতে হবে? আমাদেরকে সার্কিট আঁকতে হবে, ঠিক আছে? তো সার্কিট আঁকতে হলে আমরা একটু ওপাশে চলে যাই, এপাশে চলে যাই। দেখো সার্কিটটা কিভাবে আঁকবো, আমি এটা মুছে দেই, এটা আমার লাগবে না, এটা লাগবে না, এটা আমি মুছে দেই, আমার জাস্ট এস আর সি লাগবে শুধু। তাহলে সার্কিটটা আঁকার জন্য আমরা রেডটাকে চুজ করতেছি, এটা হবে এ আর হচ্ছে তোমার এ বার আছে, তাই না? আচ্ছা, একটা জিনিস এখানে ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে দেখো এটাকে কিন্তু A bar B plus A B bar, এটাকে কিন্তু কি লেখা যায়? এটাকে কিন্তু এ সাইন বি লেখা যায়। এ সাইন বিটা কি একটু মনে করে দেখো, এ সাইন বিটা হচ্ছে আমার এক্স অর গেট, তাই না? এক্স অর গেটের ইকুয়েশন ছিল একটা এ সাইন বি, তার মানে আমরা বলতে পারি এই যে এই জিনিসটা, এটা কি? এটা হচ্ছে তোমার X or gate, X or gate, ঠিক আছে? তো আমরা এস এর ভ্যালু বা এই সামের ভ্যালু দুইটা পাইছি, একটা হচ্ছে A bar B plus A B bar, আবার A bar B plus A B bar, এটাকে কি লেখা যায়? এটাকে কিন্তু,
লেখাগুলো কি লাইট অন করা আছে?
হ্যাঁ লাইট অন করা, তো অন্ধকার দেখা যাচ্ছে, সমস্যা নেই। আচ্ছা, তো এটাকে দুইটা ইকুয়েশন পাচ্ছি, একটা হচ্ছে তোমার A bar B plus A B bar, আর একটা পাচ্ছি A sine B whole bar. দেখো কি ছিল ব্যাপারটা, আমাদের যেখান থেকে আমাদের ক্লাস বন্ধ হয়ে গেছিল সেখান থেকে শুরু করতেছি আবার। আচ্ছা, আমরা সাম পাইছিলাম কি? সাম পাইছিলাম হচ্ছে A bar B plus A B bar, যাকে আমরা বলছিলাম যে এ সাইন বি, ঠিক আছে? আচ্ছা, আবার ক্যারি দেখছিলাম আমরা, ক্যারি এ এন্ড বি, ঠিক আছে? এটা ক্যারি ছিল আমাদের। তো এইটার আলোকে আমাদের কি করতে হবে, লজিক্যাল সার্কিটটাকে আঁকতে হবে। তো সার্কিটটা আঁকার জন্য দেখো আমরা প্রথমে কি করব, আমাদের লাগবে সাম আর ক্যারি, তাই তো? তো আমরা হচ্ছে মূলত এই এক্স অর গেট যেটা, এক্স অর গেট, এটার টাস্কে দেখাবো। তো এটা কিভাবে করতে হয় দেখো। ওকে, তাহলে ফার্স্ট অফ অল আমাদের লাগবে হচ্ছে রেড লাইটটা নিয়ে নেই, আমাদের লাগবে হচ্ছে এ আর লাগবে হচ্ছে আমাদের বি। ইনপুট লাইন টান দিয়ে দিলাম। আচ্ছা, এখন আমাদের লাগবে হচ্ছে তোমার এক্স অর গেট। তো আমরা একটু এক্স অর গেটটা নিয়ে আসি, এই যেহেতু এক্স অর গেট এই জায়গাতে নাই, তো এক্স অর গেট কোথায় আছে আমাদের? হ্যাঁ পাইছি এক্স অর গেট। তো এক্স অর গেটে যাই, এই তো আমার এক্স অর গেট পেয়ে গেছি। আচ্ছা, এক্স অর গেট পেয়ে গেছি। তো এক্স অর গেটটা আমরা নিয়ে যাই এখানে, আমাদের যেহেতু এক্স অর গেটটা লাগবে, তো এখানে থাক, একটা ডুপ্লিকেট করে বের করে নিলাম, আমার দুইটা লাগবে যেহেতু, ও না না এক্স অর গেট একটা লাগবে। আচ্ছা, এটাকে করে নেই কাজ। দেখো এখানে এক্স অর গেট রেখে দিলাম।
ওকে, তো এখানে কি হবে, এখানে প্রথমে আমার ইনপুট লাইন যাবে হচ্ছে এ থেকে, আচ্ছা এ থেকে একটা ইনপুট লাইন যাবে আর বি থেকে একটা ইনপুট লাইন যাবে। তাহলে তাহলে আমরা কি পাবো, আমি পাবো হচ্ছে এটা সাম, ঠিক আছে। আচ্ছা আর কি আছে, আর হচ্ছে ক্যারি, ক্যারি কই পাবো, ক্যারি হচ্ছে এ এন্ড বি। আমার এন্ড গেট লাগবে, আমি এন্ড গেটটা নিয়ে আসি। এই তো নিচে হচ্ছে আমার এন্ড গেট। আচ্ছা তো আমি এন্ড গেটটা এখানে রেখে দেই। এরপরে আমার কি লাগবে, আমার লাগবে হচ্ছে এবি। তো এটা হচ্ছে এ, এটা হচ্ছে বি, এটা পাবো আমি কি, এটা পাবো হচ্ছে আমার সি, ঠিক আছে। তো এইভাবে হচ্ছে আমাদেরকে হাফ অ্যাডারের লজিক্যাল সার্কিটটাকে শেষ করতে হবে। এই চারটা জিনিস অর্থাৎ ডায়াগ্রাম, ট্রুথ টেবিল আর হচ্ছে ইকুয়েশন, লজিক্যাল সার্কিট, এই চারটা জিনিস আমাদেরকে খুব ইম্পর্টেন্ট তোমার এই আমাদের এক্সামের জন্য। তো I think তোমরা আজকের হাফ অ্যাডারের ক্লাসটা বুঝতে পারছো। তো আগামী ক্লাসে ইনশাআল্লাহ আমরা ফুল অ্যাডারটাকে শিখবো এবং আরেকটা জিনিস শিখবো, সেটা হচ্ছে যে আমরা এই যে প্রথম যেই ব্যাপারটা ছিল এই যে এটা, হ্যাঁ, যে S equals to A bar B plus A B bar, এখানে সবগুলো মৌলিক বিট আছে, এখানে অর গেট আছে, এন্ড গেট আছে, not get আছে। তো এই গেটগুলো দিয়ে কিভাবে আমাদেরকে লজিক্যাল সার্কিট আঁকতে হবে এইটা ইনশাআল্লাহ আমরা নেক্সট ক্লাসে দেখাবো ইনশাআল্লাহ। তো আজকের ক্লাস এই পর্যন্তই। নেক্সট ক্লাস তো শুক্রবারের দিন মেবি, তো শুক্রবারের দিন ক্লাসে আশা করি তোমরা সবাই থাকবা। আর ক্লাসের রেকর্ডিংটা আমি ইনশাআল্লাহ তোমাদেরকে খুব অ্যাজ সুন অ্যাজ দিয়ে দেবো। তো সেই পর্যন্ত তোমরা এই টপিকগুলো একটু একটু প্রিপারেশন নিয়ে বাসায় একটু দেখো, তারপরে আমরা ফুল অ্যাডার করব। ফুল অ্যাডার করার পরে আমাদের এই চ্যাপ্টারটা অর্থাৎ থ্রি পয়েন্ট টু যে চ্যাপ্টারটা ছিল এটা আমরা শেষ করে দেব, ঠিক আছে। তো সবাই ভালো থাকো, আসসালামু আলাইকুম।